এমন চলছে বছরের পর বছর। রোহিত শর্মা আইপিএলে ম্যাচের পর ম্যাচ খেলেন আর ব্যর্থ হন। চলতি মৌসুমে এখন পর্যন্ত ৬ ম্যাচে তার মোট রান ৮৪। বোঝাই যাচ্ছে সুপার ফ্লপ। আইপিএলে এমন রোহিতকে দেখে ভারতের সাবেক ওপেনার বীরেন্দর শেবাগ তো বলেই দিয়েছেন, রোহিতের অবসর নেওয়ার সময় হয়ে গেছে। আইপিএলে রোহিত ২০১৩ সালের পর কখনো এক মৌসুমে ৫০০ রান করতে পারেননি। এ সময়ে ৪০০ রানের ক্লাব ছুঁয়েছেন মাত্র ৪ মৌসুমে। ২০১৬ সালের পর ২০২৩ সালের আইপিএল পর্যন্ত ৭ মৌসুমে কখনো ৩০ গড়েও রান করতে পারেননি। এ সময়ে গড়ের হিসাবে তার সেরা মৌসুম ছিল ২০২১ সালে। সেবার ২৩ ম্যাচে ২৯ রানে ৩৮১ রান করেছিলেন রোহিত। রোহিতকে নিয়ে প্রশ্ন উঠেছে এ কারণেই। কাল সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে মুম্বাই ইন্ডিয়ান্সের ৪ উইকেটে জয়ের পর ২৬ রানে আউট হয়ে রোহিতকে নিয়ে ক্রিকবাজে শেবাগ বলেছেন, রোহিতের অবসরের সময় হয়ে গেছে এবং এর আগে তার এমন কিছু দেওয়া উচিত ভক্তদের যা মনে রাখার মতো হয়, এমন কিছু যা মানুষকে ভাবায় ওকে এখন বাদ দিচ্ছে না কেন। রোহিতের পরিসংখ্যান তুলে ধরে শেবাগ বলেছেন, যদি আপনি গত ১০ বছরে রোহিতের আইপিএলের পরিসংখ্যান দেখেন তাহলে দেখবেন ও মাত্র একবারই ৪০০ রানের বেশি করেছে। অর্থাৎ ও সেই ধরনের খেলোয়াড় না যে ভাবে তাকে ৫০০ বা ৭০০ রান করতেই হবে। কিন্তু যদি রোহিত ভাবে তাহলে হয়তো করতেও পারে। যখন ও ভারতের অধিনায়ক হয় তখন বলেছিল সে এমন একজন খেলোয়াড় হতে চায় যে পাওয়ার প্লেতে সুযোগ নেবে, ঝুঁকি নেবে, সব আত্মত্যাগ নিজে করতে চায়। কিন্তু সে এ বিষয়টা বিবেচনা করছে না। যখন নিজে পারফর্ম করছে না তখন ওর নিজের লিগ্যাসিই ক্ষতিগ্রস্ত হচ্ছে। রোহিতের খেলার ধরন নিয়েও প্রশ্ন তুলেছেন শেবাগ। আর ১০টা বল নাও, কিন্তু অন্তত টিকে থাকো এবং নিজেকে একটা সুযোগ দাও। বারবার ব্যাক অফ the length ডেলিভারিতে পুল শট খেলতে গিয়ে আউট হচ্ছে। তাই রোহিতকে সিদ্ধান্ত নিতে হবে এক ইনিংসে ও একবারও পুল শট খেলবে না। কিন্তু কে রোহিতকে এটা বুঝিয়ে বলবে? কারো তো থাকা উচিত যে রোহিতকে বলতে পারে সাধারণ ক্রিকেট খেলো। যখন আমি খেলতাম তখন সচিন, দ্রাবিড় বা গাঙ্গুলিরা আমাকে বলতো সাধারণ ক্রিকেট খেলো। তো ভিউয়ার্স, রোহিত কি আসলে আইপিএল থেকে বাদ পড়তে চাচ্ছে? আপনার কি মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।